আন্টি রাক্ষস মহাকাল কালা জাদু করে হাজার বছর আমাকে ওই আন্টির মধ্যে বন্দী করে রেখেছিল ওই আন্টি ঘোষে আজ তুই আমাকে মুক্তি দিল আয় ওকে খেয়ে খোদাMetaData আমাকে খেয়ে না রাখকস আমি এই রাজ্যের রানী তোমাকে প্রতিদিন একটা করে মানুষ খেতে দেবো খেতে দাও চল রাক্ষস আয় মহারানী আজ এরপালা রাক্ষসের ভগে যাও আন্টি কে কে

রাক্ষসের ভোগে যাবে তাকে নগদ পাঁচ মোহর দেওয়া হবে মন্ত্রী মশাই আমি যাব রাক্ষসের ভোগে আমাকে নিয়ে যান আমি না খেয়ে থাকবো তবু শাখা সিঁদুর হারা